বাদাম খান মানষে গরু দিয়া খাওয়াইলিতরা।
আপনারা আগামীকালকে শুক্রবার না নি?
ওই, ওই।
তে আমরা, আপনারা টেনশন করবা না, আগামীকালকে শুক্রবার পঞ্চায়েত নি, এটা পঞ্চায়েতর দ্বারস্থ নেওয়া যায় যে আমরা বেড়া দিয়া রাখার পরেও দেখুন অবস্থাটা। আমরা এই যে কৃষক অকল আসলে কেমনে তারা মনোবল পাইতো, বেড়া দেওয়ার পরেও বেড়া ভাঙ্গা, বুঝছইন নি, ও বাদাম খাওয়াইলিছইন। তো আপনার বাদাম কতখান করছিল এখানে?
আছে 4-5 জুড়ি দিব।
আচ্ছা।
মানে এটারে কোন পরিস্থিতি যাওয়া যায় আমার
ঘাস টাস ইতা ফালাই দিলা না, আপনি সিধা শুকিতা খেতার নাকি? অফিস থেকে কিছু সহযোগিতা পাইছিলা নি? এরার লগে যোগাযোগ করছিলা?
না, এরা কাছে গেছি গেছি না আমি। কি আমার
যাইবা, কৃষি অফিসে যাইবা মাঝে মধ্যে, বাদামর বীজ দেয় তো।
ব্যক্তিগত আমি করছি বাদামটা, দেখো গো তোমরা।
হ্যাঁ।
কিছুটা নিয়ে আমার জান বাঁচবো। গরু টরু খাবাই লিটার দিলে।
বাদাম কিতা ধরিলছে নি মনে করেন?
না, এখন ধরছে না, আর
আপনারে যে পরামর্শ দিব, সবরে পরামর্শ দিব, যারা ক্ষেত কৃষি করে, কৃষি কাজ করে, তারা কৃষি অফিসের লগে অল্প হইলেও যাতে একটা যোগাযোগ রাখে।
একটা দেখো।
টমেটো করছেন নি? ঘটনা হচ্ছে কৃষি অফিসের লগে যদি আপনি যোগাযোগ রাখেন, কৃষি অফিসে অনেক ধরনের প্রণোদনা দেয়, সহযোগিতা করে। যেমন বাদামের ক্ষেত্রে সেদিন এখন যে আমরা বাইরে আমি
ওই গরু দেখা পাই দিলা।
ওই যে টমেটো গাছ
ওই তো টমেটো ধরছে, আল্লাহর হুকুমে ভালো ধরছে।
খুব স্বল্প পরিসরে করছেন, আসলে খালি আপনার ফ্যামিলির চিন্তা করছেন।
ওই ফ্যামিলির চিন্তা করছি।
যাই হোক, ভালো হয়েছে। এতে করে ফ্যামিলির যে এই যে সবুজ শাকসবজি যেটা আছে, এটার চাহিদাটা তাইন মিটাইলিরা। হ্যাঁ, অনেক ধরনের ভিটামিনের যে চাহিদাটা একটা পরিবারও দরকার পড়ে, যেগুলা খুব সচরাচর তাইন পাইলিরা, এই ছোট্ট পরিসরেও একটা ক্ষেত করার লাগি। তো আপনারাও সবাই চেষ্টা করবা, আমরা লাগা
প্রেশার মারছি, দুই প্রেশার মারছি।
তো আপনারা সবাই চেষ্টা করবা, যারার বাড়ির সামনে পতিত জায়গা আছে, বারান্দা তো যারার আছে, আপনারা চেষ্টা করবা বাড়ির সামনে যাতে সবুজ শাক সবজি লাগাইয়া খাওয়া যায়, এরকম একটা চাষাবাদ করবা। করলে পরে আপনার বাচ্চা কাচ্চা যারা আছে, পরিবারের যারা পুষ্টির চাহিদা এখান থেকে যোগান হইব। কোন আপনি
একটা লাউ গাছ রইছিলাম।
লাউ লাগাইছেন?
লাউ গাছ।
লাউ লাগাইছেন, আপনারা দেখতে পারবা, লাউ তো আর কিনতে পারবা।
লাউ খাইলিছি না?
লাউ খাইলিছেন?
এখন আগা পাতা কিছু খাই না।
যে আগা পাতা খাইবা, এগুলা ভিটামিন আছে, হ্যাঁ, সবগুলা খাইবা। তো আপনার বাদাম এদিকে খোলা, এখন মাঠও কোনো ফসলাদি নাই তেমন, গরু মাংস যেমনি ইচ্ছে এমনি ছাইরা দিব।
ওদিকে ক্ষেত আছে।
হ্যাঁ।
ওরা ক্ষেত লুটে রাখা কান্দা খোলা করে গেছে।
আপনারাও জানাইবা, তাইনর ইলাখান বাদামও বেড়া থাকা সত্ত্বেও যে বেড়া ভাঙ্গা, এই আনামত খিয়ানত কররা যারা, এরারে আসলে কিতা কওয়া দরকার আর এরারে কিতা করা দরকার, এটা পরামর্শ দিবা।
দেখছি তো আমরা পার্শ্ববর্তী, পাশাপাশি বাড়ির মানুষ তো আর এরা কিছু কওয়া যায় না, খালি কইছে গরু কিন্তু টাবাই।
কার গরু আপনি কইন?
নাম কওয়া যাইতো না রে বাবা।
না, কইলেন অসুবিধা নাই, ঠিক হইলে ওখান থেকে হইছে।
কার গরু?
মানে ওটা তো আপনারা উদ্যোগ নেন।
আপনি কিতা ভয় পাইরা নি?
ভয় পাই আমি ভাই।
আপনি গরুর মালিকের নাম কইতে ভয় পাইরা নি?
ভয় পাই ভাই, ভয় পাই।
আপনি নির্ভয়ে কউক্কা। ভয় পাই না, আমরা পঞ্চায়েতের সামনে যাইমু। পঞ্চায়েতরে লগে লইয়া আইলো, এই যে এত বড় অন্যায় কাম, আপনি খেত করছেন, এত পরিশ্রম কইরা পুরাটা বাগান বুঝছেন নি, মইদা লাইছে। আনামত বেটারে কিয়ানত কয়, এর চেয়ে বড় কিয়ানতর দৃশ্য মনে হয় আমরা আপনারারে দেখাইতে পারতাম না। উদাহরণ মনে হয় আর নাই। পুরাটা বাগান চাইরো উনকা ভাঙ্গা বরবাদ। এখন সবচেয়ে বড় বিষয় হইছে, এত বড় অঘটন আর ক্ষতি করার পরেও আমরার গ্যাস ভাইয়ে কোন ভয়ে এই গরুর মালিক কোন অত বড় ডন, তার নাম কইরা না, বুঝছেন নি? আমরা চাইছিলাম কালকে শুক্রবার পঞ্চায়েতরে লইয়া আমরা এটা দেখমু। তো দুষ করলে কইলিতায়, আমি খেত করছি, তুমি আইয়া আমার খেতো গরু ছাগল দিয়ে খাওয়াইলিবায়, কইলে আমরা আরো 10 জনে চিনলাম নি, বুঝছেন নি? আর ইলা করলাম। আমরা যদি আর সামনের দিনও ইলাখান গরু মহিষ আইয়া পড়ে বা বাবাই অকল কইয়া দিরাম, যদি আমরা হাতে নাতে ধরি, তে আমরা মামলা মোকদ্দমাত যাইমুগি।
লাল শাক লাগাইছিলাম, লাল শাকে ফুল আইছে, এখন কিছু বীজ রাখমু এটা।
ঠিক আছে, তো এটা ফুরিল্লা যে অনেক অসময়ে, এটা কি?
না, এটা পোক্ত হয়ে গেছে বেশি।
ও আচ্ছা, নিবাইগি বাড়ি।
নিবাইগি বাড়ি।
তো অত সময় আপনারার মজার ছলে অনেক কিছু কইছি, যদিও কথাগুলা সিরিয়াস, হয়তো একটু হাইসা মাইতে আমরা কইছি। যারারও গরু বাছুর আছে আর যারাও ক্ষেত কৃষ্টি করে, আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। কারণ আসলে একটা কৃষক যখন ক্ষেত করে আর একটা বাবা যে সময় সন্তান লালন করে, তদরূপ একটা অনুভূতি থাকে তার এই জোর প্রতি বা একটা ইয়ে থাকে, আবেগ থাকে। তো এই জিনিসটা আপনারা এত সহজে একজনে খেয়ানত করবা না। যতদূর সম্ভব হয় আপনারা গরু বাছুর সামলাই রাখবা নিজের মতো করি। আর ইলাখান আপনারাও কইমু বেড়া একটু স্ট্রং কইরা দিলাই। সবাই ভালা থাকবা।